La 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 la.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন। ঘুম থেকে ওঠার পরই ফজরের নামাজ পড়ে যখন আমি শুয়েছিলাম, তো আমার ছোট ভাই বের হয়ে গেল। তা আপুকে বলছিলাম কোথায় যাচ্ছে, তা আপু বলতেছে কোথায় গেল এটা তো বলে যায়নি, কিন্তু সে তো ড্রেস চেঞ্জ করে নামাজ পড়ে মসজিদ থেকে এসেই হচ্ছে কোথায় জানি গেল। তো আটটার দিকে সে আইসা গেট নক করছে, খুললাম, খুলে দেখি মাশাল্লাহ সে একদম ভিজা, পুরো ভিজা শরীর, সব ভিজা, হাত পা একদম মানে কুঁচকে গেছে পানিতে, শরীরে রক্ত কম এজন্যই হাত পা এরকম কুঁচকে গেছে। তো এক বিল থেকে হচ্ছে সে কলমি শাক উঠিয়ে নিয়ে আসছে, তারপর হচ্ছে শাপলা, শাপলার বেত নিয়ে আসছে, তারপর হচ্ছে মাছ ধরে নিয়ে আস আসছে, মানে বিলের যে ছোট মাছগুলা, এই ছোট মাছ ধরে নিয়ে আসছে। আর এই ফুলটা তো অনেক ফুটানো ফুল এবং এই শাপলাটা মোটা, এটা মানে এই ফুলটা দেখতে ভাল লাগছিল। তো এই এই ফুলের মানে আরেকটা আছে ওইটা, মানে এই দুইটা শাপলা হচ্ছে খুব মোটা, এই দুইটা শাপলা হচ্ছে আমরা দুই ভাই বোন খেয়েছি ছিলে। আর এই ব্যাট তো দেখতেই পাচ্ছেন, ব্যাট তো অন্যরকম মজা। আর এই ব্যাট দিয়ে হচ্ছে খই করা যায় শুকিয়ে। তো আমার ছোট ভাই বলতেছিল এই বৃষ্টির মধ্যে ভিজে ভোরে ফজরের নামাজ পড়ে সে বিল থেকে এগুলো উঠিয়ে নিয়ে আসছে। তারপর হচ্ছে আমি ভিডিও করব এই জন্য সে আবার একটা মানে কাগজ বিছিয়ে সে কাগজের মধ্যে হচ্ছে বেত, কলমি শাক এবং এই শাপলাগুলা রাখছে। তো এই ছোট মাছের সাথে একটা বড়, এটা টাকি মাছ বা মানে কি মাছ বলে, টাকি মাছই মেবি। সো বড় মাছটা দেখতে পাচ্ছেন, আরেকটা মাছ একদম লাফাচ্ছে, মানে জেতা মাছ। তো বিলের ধরা টাটকা মাছ কিন্তু আজকাল দেখাও যায় না, পাওয়াও যায় না। তা আমাদের গ্রামে পুকুর, খাল, বিল সবই বালিতে ভরে যাচ্ছে। আমার ছোট ভাইয়ের বন্ধুর বাড়ির পাশে একটা বিল আছে আর কি, ক্ষেত খামার হয় সেখানে। ওইখান থেকে দেখা গেছে এলাকার সবাই একটু টাটকা সবজি উঠায় নিয়ে আসে, শাপলা নিয়ে আসতে পারে, মাছ ধরতে পারে। আর যেহেতু এখন টানা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণে মাছগুলা মাশাল্লাহ ধরে আনলো। তারপর বেত আর হচ্ছে কলমি শাক। কয়েকদিন আগে আমার ফুপিও কলমি শাক নিয়ে আসছিল, মানে নদীর পাড়ের চর থেকে। তা আমার ছোটো ভাই হচ্ছে বিল থেকে উঠায় নিয়ে আসছে। এই বিল থেকে উঠানো কলমি শাকটা যখন টমেটো আলু দিয়ে মা এই বিলের মাছ দিয়ে ভুনা করছে, খেতে এত টেস্টি ছিল, মানে বলে বোঝাতে পারবো না। আর আমি ব্যাট দুটা খেয়েছি, তো গতকালকে দুটো ব্যাট খেয়েছি, আর বাকিগুলো আব্বু নানি মা ওনা ওরা খেয়েছে, মানে খাওয়া হয়েছে ওদের। তো মাছগুলা কেটে কেটে নিচ্ছে মা, ছোট মাছ এগুলো তো আমি কখনোই কাটতে পারবো না, আমি তো বড় মাছই কাটতে পারি না। আমি হয়তো মাঝে মাঝে শখ করে কিছু রেসিপি তৈরি করি, একটু ঘর গুছাই, এর বাহিরে তো আমার আসলে কিছু করা হয় না। তো সবগুলো মাছ কুটে তারপর একদম পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর মাছির অত্যাচার তো আছেই, কোনো কিছু গন্ধ পেলেই ছুটাছুটি করবে, এরকম একটা ব্যাপার। তো যে টাকি মাছটা এটা মানে এতটাই বড় মাশাআল্লাহ যে এই ইয়া মানে হচ্ছে হরাতে রেখেছে, মানে ঢাকনাতে যে রেখেছে এটাও মানে অর্ধেক ভরে গেছে টাকি মাছে। আর মাছটা এত মানে সব মানে খেতে ছিল, ভীষণ ভালো লাগছিল। কলমি শাকগুলো মা কেটে নিচ্ছে, দেখতে পাচ্ছেন, মানে কেটে নেওয়ার পর এটা পরিষ্কার করে ধুয়ে তারপরে এই বোনাটা করলো টমেটো আলু দিয়ে। সো এই বোনাটা আমার কাছে খেতে এত বেশি ভালো লেগেছে, এত বেশি মজা লাগছে, মানে ভীষণ টেস্টি ছিল খেতে। আর হচ্ছে কাঁঠাল, কাঁঠাল এবার বাড়িতে এদের মধ্যে আসার পর এত পরিমাণ কাঁঠাল খাওয়া হয়েছে। আমাদের পাশের বাড়ির চাচাতো নানা, চাচাতো দুই নানা, দুই বাড়ি থেকে হচ্ছে কাঁঠাল দেওয়া। আমার ছোট ভাইয়ের বন্ধুদের গাছ আছে, ওরা হচ্ছে কাঁঠাল দেয়। সো মা কিনেও নিয়ে আসছে কয়েকবার। দাদি একটা কাঁঠাল দিয়েছিল দাদাকে দেখতে যাওয়ার পর। সো সব মিলিয়ে অনেক কাঁঠাল খাওয়া হয়েছে। তো গতকালকে রাতে হচ্ছে সাড়ে বারোটা পর্যন্ত মা কাঁঠাল পিঠা বানাইলো। চারটা কাঁঠাল পিঠা অনেক বড় বড়, মিষ্টি পাঁচটা, দুইটা জাম মিষ্টি মানে লাল কালার, দুইটা সাদা, একটা আমিত্তি, ছোট ভাই হচ্ছে আমিত্তিটা মসজিদ থেকে নিয়ে আসছে।